আজকে অনেক আলেমরা অনেক আলেমরা আমরা তো আলেম না, এমনি শিখছি কিছু, কিন্তু দেখি যাদের কাছ থেকে শিক্ষা অর্জন করে করে এত দূর আসছি, অনেকে আজকে দেখা যাচ্ছে বাতিলের কাছে মাথা নত, বাতিলের সামনে কথাই বলতে পারে না, মনে হয় যেন ছোটকালে লেখাপড়াই করে নাই। কি আছে না নাই কথা বলেন? আলেম কয় না কথা দেশের তরে, সমাজ থেকে পালিয়ে দূরে, কোরআন কেতাব পুঞ্জি করে একলা নিজের ধান্দা করে রাত্রি দিন রাত্রি দিন। যে আলেম লয় না খবর পাশের ঘরে, না খেয়ে কার জীবন ঝরে, দাওয়াত খেয়ে উদার ভরে, হাদিয়া পেয়ে আয়েশ করে ভাবনাহীন ভাবনাহীন। সে আলেম মস্ত জালেম, সে আলেম মস্ত জালেম, সে আলেম মস্ত জালেম, সে আলেম মস্ত জালেম। যে আলেম কয় না কথা দেশের তরে, সমাজ থেকে পালিয়ে দূরে, কোরআন কিতাব পুঞ্জি করে একলা নিজের ধান্দা করে রাত্রি দিন রাত্রি দিন। যে আলেম লয় না খবর পাশের ঘরে, না খেয়ে কার জীবন ঝরে, দাওয়াত খেয়ে উদার ভরে, হাদিয়া পেয়ে আয়েশ করে ভাবনাহীন ভাবনাহীন। সে আলেম মস্ত জালেম, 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 সে আলেম মস্ত জালেম। যে আলেম এলেমটাকেই তার জীবনে উপার্জনের যন্ত্র বানায়, যে আলেম খোদার কালাম নবীর হাদিস লোক ভুলানোর মন্ত্র বানায়, যে আলেম এলেমটাকেই তার জীবনে উপার্জনের যন্ত্র বানায়, যে আলেম খোদার কালাম নবীর হাদিস লোক ভুলানোর মন্ত্র বানায়, যে আলেম মাদ্রাসা মসজিদ দেখিয়ে দেশ বিদেশের সদকা নিয়ে বানায় নিজের প্রাসাদ বাড়ি, হাই মডেলের চালায় গাড়ি রাজপথে রাজপথে। যে আলেম ওয়াজ নসিহত পরকে করে, দিন মানে না নিজের ঘরে, স্বার্থ কায়েম রাখতে গিয়ে সন্ত্রাসীকেও হাত বাড়িয়ে নেয় সাথে নেয় সাথে। সে আলেম নষ্ট আলেম, সে আলেম দুষ্ট আলেম, সে আলেম নষ্ট আলেম, সে আলেম দুষ্ট আলেম, সে আলেম নষ্ট আলেম, সে আলেম দুষ্ট আলেম। যে আলেম মর্যাদা সম্মান বিকিয়ে মূর্খ লোকের হয় পরাধীন, যে আলেম দুষ্ট লোকের মন জুগিয়ে উচ্চ পদে হয় সমাসীন, যে আলেম মর্যাদা সম্মান বিকিয়ে মূর্খ লোকের হয় পরাধীন, যে আলেম দুষ্ট লোকের মন জুগিয়ে উচ্চ পদে হয় সমাসীন, যে আলেম খতিব হয়েও খোদার ঘরে সত্য কথা কয় না ভয়ে, চাকরি বেতন ভাতার তরে প্রভাবশালীর হুকুম মানে চোখ বুজে চোখ বুজে।
যে আলেম যে আলেম বিত্তশালীর গোলাম হয়েও হালাল হারাম এক কোতে রাত মেজাজ মতন ফতোয়া দেয়ার পথ খোঁজে পথ খোঁজে, সে আলেম ব্যর্থ আলেম, সে আলেম ভ্রষ্ট আলেম, সে আলেম ব্যর্থ আলেম, সে আলেম ভ্রষ্ট আলেম, সে আলেম ব্যর্থ আলেম, সে আলেম ভ্রষ্ট আলেম। আসলে একটা কঠিন জিনিস, তাই না? যে আলেম পবিত্র সুন্নতকে বানায় নিজেকে ঢাকার পোশাক শুধু, আড়ালে তাকওয়া ভুলে দুহাত খুলে দুনিয়াদারির খায় সে মধু। যে আলেম পবিত্র সুন্নতকে বানায় নিজেকে ঢাকার পোশাক শুধু, আড়ালে তাকওয়া ভুলে দুহাত খুলে দুনিয়াদারির খায় সে মধু। যে আলেম বাইরে সাজে মহান অলি, লোকের চোখে দিচ্ছে ধুলি, নাই আমানত ইমানদারি অন্তরে অন্তরে। যে আলেম যাত্রা পালার পোশাক পরে টিভির চেয়ার দখল করে, এলেম কালাম নাই ভিতরে, মন গড়া সব বয়ান করে বুক ভরে বুক ভরে। সে আলেম ভণ্ড আলেম, সে আলেম মূর্খ আলেম, সে আলেম ভণ্ড আলেম, সে আলেম মূর্খ আলেম, সে আলেম ভণ্ড আলেম, সে আলেম মূর্খ আলেম। যে আলেম হজ কাফেলার পুণ্য কাজেও লোক ঠকানোর ফন্দি করে, যে আলেম ইসলামী রাজনীতির নামে যেতায় সেতায় সন্ধি করে, যে আলেম হজ কাফেলার পুণ্য কাজেও লোক ঠকানোর ফন্দি করে, যে আলেম ইসলামী রাজনীতির নামে যেতায় সেতায় সন্ধি করে, যে আলেম পূর্ণ অধিক জানলো অধিক, চার আদান চার আনাদার বুঝলো না ঠিক, নিজের বোঝে সবচেয়ে জ্ঞানী, চার দেওয়ালের বাদশা তিনি এইভাবে এইভাবে। যে আলেম চোখ দুটো তার উল্টো করে অন্য লোকের ভুলটা ধরে, অন্য সবার দোষের পাহাড়, নিজের গলদ একটুও তার নেই ভাবে নেই ভাবে। সে আলেম অজ্ঞ আলেম, সে আলেম ভণ্ড আলেম, সে আলেম ভণ্ড আলেম, সে আলেম মূর্খ আলেম, সে আলেম দুষ্ট আলেম, সে আলেম নষ্ট আলেম। এখন কোন আলেম দরকার একটু বলি, এই আওয়াজটা যেন সবচাইতে জোরে হয়। যে আলেম ইমান আমল হক আমানত বজায় রেখে চলতে পারে, যে আলেম বেশভূষণয় চরিত্র আর কর্মে সবার দৃষ্টি কাড়ে, যে আলেম ইমান আমল হক আমানত বজায় রেখে চলতে পারে, যে আলেম বেশভূষণয় চরিত্র আর কর্মে সবার দৃষ্টি কাড়ে, যে আলেম মিল রাখে তার কথায় কাজে, নিজেকে বিলায় সবার মাঝে, দেশের তরে দশের তরে চিন্তা ফিকির চেষ্টা করে নিজ গুণে নিজ গুণে, যে আলেম অন্যায়ের প্রতিবাদ করে, দুর্নীতির প্রতিরোধ করে, অত্যাচারীর সঙ্গে লড়ে, কথায় কথায় দিন বদলের বীজ বুনে বীজ বুনে, সে আলেম সত্য আলেম, সে আলেম যোগ্য আলেম। এই জন্য যেহেতু মাদ্রাসার মধ্যে আলেম তৈয়ার হয়, যেখানে যেখানে যেভাবেই মাদ্রাসা আছে সব মাদ্রাসার মধ্যে আমরা সহযোগিতা করে মাদ্রাসাকে আগায় নিয়ে যাব ইনশাআল্লাহ।
ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমরা যারা দুনিয়ার মানুষগুলো আছি, নামাজ পড়ি আর না পড়ি, রোজা করি আর না করি, মাদ্রাসা দেখতে পারি আর না পারি, আলেমকে সহ্য করতে পারি আর না পারি, কিন্তু জান্নাতে যাওয়ার মতো আশা কিন্তু সবাই আছে। আশা শুধু থাকলেই চলবে না। আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জান্নাতের নিয়ামত যারা ভোগ করতে চায় সে যেন জীবিত থাকা অবস্থায় পাঁচটি কাজের সঙ্গে কষ্ট করে দুনিয়াতে একটু জড়িত থাকে। এক নাম্বার হলো সবসময় নফসকে কুপ্রবৃত্তি থেকে দূরে সরানো। যেই আয়াত একটু আগে আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, খয়রুল গিনা গিনান নাফস, সবচাইতে বড় জিহাদ হলো নফসের সঙ্গে জিহাদ করা। সুবহানাল্লাহ বলেন। সবচাইতে বড় জিহাদ হলো নফসের সঙ্গে জিহাদ করা। আর বর্তমান আমাদের ভিতরে যেই নফসটা বিরাজমান, এটা সব সময় শরীয়ত বিরোধী কাজের মধ্যে উৎসাহ পায়। যেই কাজগুলো করলে জান্নাতি হওয়া যাবে, নফস সেটাকে এখন আর ভালোবাসে না। যদি কোনো জায়গায় ডিউটি দেওয়া হয়, যদি দশটায় উপস্থিত হইতে বলে, তাহলে কারেন্ট দশটার সময় উপস্থিত হয় বর্তমানে এই নফস। কিন্তু আসরের নামাজ যে পৌনে পাঁচটায় ছিল, নফস কিন্তু পৌনে পাঁচটায় তো যায় নাই তো যায় নাই, নফস নামাজ পর্যন্ত পড়তে চায় না। নফসের সঙ্গে জিহাদ হলো বড় জিহাদ। অনেক সময় দেখা যায় ভালো একটা আলোচনা হইতে ধরলেও অনেক সময় মনের মধ্যে সহ্য হয় না। এক কথায় নফসের কাজই হলো শরীয়ত বিরোধী কাজে সাপোর্ট করা। অথচ শরীয়তের পক্ষে যতগুলো কাজ আছে সবগুলো হলো জান্নাতে যাওয়ার ফর্মুলা। আর আল্লাহ তাআলাও বললেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা অন্তরটাকে কুপ্রবৃত্তি থেকে নফসকে যারা দূরে সরায় রাখতে পারবে, জান্নাত তার ঠিকানা। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো অল্পতে সন্তুষ্ট থাকা। অল্পতে সন্তুষ্ট থাকা। আগে কম টাকা ছিল, সেজদায় বেশি থাকতে পেরেছে, এখন বেশি টাকা হয়েছে, সেজদায় থাকার আর সময় নাই। আগে টাকা কম ছিল, নামাজ সময় মতো পড়েছে, এখন টাকা পয়সা হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য বড় হয়ে গেছে, এখন আর নামাজ সময় মতো যাইতে পারে না। অথচ ভালো করেই জানে সবাই, সবচাইতে আল্লাহর নিকটবর্তী হওয়ার জায়গা হলো সেজদা।
আর যতগুলো জায়গার মধ্যে দোয়া কবুল হয় তার মধ্যে শ্রেষ্ঠ জায়গা হলো সেজদায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। এ বান্দা, এমন ভাবে তুমি নামাজ আদায় করো যেন তুমি আমারে দেখতেছো, তা যদি না মনে করো এই মনে করবা আমি আল্লাহ তোমারে দেখতেছি। সুবহানাল্লাহ। কালকে কোন এই জোরে বলেন সুবহানাল্লাহ। করোনা মনে হয় একে চাপি ধরছে। শোনেন, করোনা আসাতে ভালো হয়েছে, বুঝলেন না? করোনা আসাতে ভালো। এই যে এর মনোযোগ নাই, আঙ্গুল তুললে কবেন ঠিক, না হলে কবেন না। করোনা আসা ভালো হয়েছে না খারাপ হয়েছে? করোনার কারণে বোঝা গেল যে ছোটখাটো একটা কেয়ামত গেল। এত এত ভালোবাসা মিছে অভিনয়, আসলেও পৃথিবীতে কেউ কারো নয়। এত এত ভালোবাসা মিছে অভিনয়, আসলেও পৃথিবীতে কেউ কারো নয়। করোনায় খুলে দিল বেঁধে রাখা চোখ, করোনায় খুলে দিল বেঁধে রাখা চোখ। প্রিয়তম প্রিয়জন দূরে দূরে রয়। এত এত ভালোবাসা মিছে অভিনয়, আসলেও পৃথিবীতে কেউ কারো নয়। আসলেও পৃথিবীতে। কষ্ট হচ্ছে আপনাদের, কেমন খারাপ রাগ করতেছেন নাকি?